নমস্কার বন্ধুরা, welcome to Karma Jiban. বন্ধুরা, চলে এসেছি আজকে Suguna foods private limited আরও একটি নতুন চাকরির খবর নিয়ে। Suguna foods private লিমিটেডে আবারও এলএস এবং ডাব্লিউএস পদে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো কবে কবে ইন্টারভিউ আছে এবং কোন কোন জায়গায় ইন্টারভিউ আছে সম্পূর্ণ ডিটেলস এখানে আলোচনা করছি। ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে। তো আজকে ভিডিওটি শুরু করছি। Recruitment Suguna Foods Private Limited. Suguna Foods Private Limited line supervisor এবং Weighment Supervisor প্রয়োজন। দেখো, এলিজিবল ক্রাইটেরিয়া বলা হয়েছে এইচএস, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এখানটায় এজ বলা হয়েছে 18 থেকে 27 বছরের মধ্যে, শুধুমাত্র ছেলেদের জন্য। ডকুমেন্টস ক্যারি করতে হবে বায়োডাটা, সিভি, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড প্লাস মার্কশিট এবং certificate, HS marksheet, certificate, graduation যদি থেকে থাকে তার result, PAN card, Aadhaar card দু কপি পাসপোর্ট সাইজের রিসেন্ট ফটোকপি। ব্যাংকের মধ্যে এসবিআই, অ্যাক্সিস, আইসিআইসিআই এবং এইচডিএফসি। এটি permanent job and good salary. For line supervisor bike এবং ড্রাইভিং লাইসেন্স ম্যান্ডেটরি প্রয়োজন। এখানে বাইকটা শুধুমাত্র লাইন সুপারভাইজারদের জন্য অবশ্যই প্রয়োজন। এখানে এইচআর নাম্বার দেওয়া হয়েছে 7477786104, 7477786106, 7477786105। Interview details দেখো, এখানে বলা হয়েছে বারুইপুরে ইন্টারভিউ হবে 17/2/2025-এ, নীলক্ষেত পুরাতন বাজার, Baruipur, near Welkin Nation School, Kolkata 700144, West Bengal. Phone number দেওয়া হয়েছে 9330812203। গড়বেতাতেও 17/2/2025-এ ইন্টারভিউ, বিশ্বজিৎ কর বিল্ডিং, পোস্ট এবং village Amlagora, post PS Garbeta, district Paschim Medinipur, West Bengal 721121। Phone number দেওয়া হয়েছে 9330883142। রানাঘাটে ইন্টারভিউ আছে 17/2/2025-এ, care of Mister Atindranath Saha, village Thanepara, post এবং PS Ranaghat, district Nadia, West Bengal 741201। Phone number দেওয়া হয়েছে 9333023135। এবং ডেবরাতে ইন্টারভিউ আছে 19/2/2025-এ, Balichak road, post Debra Bazar, PS Debra, district Paschim Medinipur, West Bengal 721126। Phone number দেওয়া হয়েছে 7063583607। যারা যারা ইন্টারভিউ দেবে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ডিটেলস জেনে নেবে এবং এই ডেটে তোমরা ইন্টারভিউ দিতে পারবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।